আর তুলে যায়, আর তুলে যায়। কি রাখা যান না?
না।
কি বদমাশ, কি বদমাশ।
Hey guys, good morning. क्या चाल चाल है आप लोगों का? তো আমি কালকে রাত্রে এসেছিলাম হচ্ছে দাসেরহাটে, কিন্তু গাইস এই বক্কর চক্কর এই যে এখানে নতুন করে বিল্ডিং হইতেছে, বিল্ডিং এর কাজ চলতেছে এখন, এইটার জন্য সকালবেলা ঘুমাইতে পারতেছি না গাইস। কেন যে আসতে গেলাম এখানে, আর আমার ঘুম হইতেছে না, আমার চোখে ঘুম, কিন্তু ঘুমাইতে পারি না রে। এখানে নাকি দশতলা ফাউন্ডেশন লয়ে তারা ঘর করে, বিল্ডিং করে, বাবারে কবে যাই করুম। আচ্ছা থাক ওমা। সকালবেলা ঘুম থেকে এটার কারণে ঘুম ভাঙছে আমার সাতটা বাজে। যে ছেলে ঘুম থেকে উঠে নয়টা বাজে, তার আজকে সাতটা বাজে ঘুম ভাঙছে। তারপরে অনেকবার ঘুমানোর চেষ্টা করছি কিন্তু ঘুম আসছে না। তো এখন বেজে গেছে প্রায় নয়টা। আর বড় ভাতিজা রিল্যাক্সে ঘুমাইতেছে, তার আবার আমার মতো অভ্যাস হয়ে গেছে। আমি আসছিলাম তো কদিন কারণে ঘুম। আমার যদি এখানে রুটি করতেছে, রুটি সকালবেলা রুটি খাও। এই যে এই যে এই যে এই যে এটা ডক্কর ডক্কর হুনতে হুনতে অবস্থা খারাপ। মা কারেন্টের তার নেই? ও না না, এই যে ডক্কর ডক্কর খান। ভাই আমার এগুলো দেখে কাম নাই। ও বদিগুলো কত টমেটো, এক কার্টুন টমেটো। আপাতত আমি মুখটা ধুয়ে নিই, ব্রাশ করে নিই, খেয়ে চক্কর নেবো বাড়ির দিকে, দোকানে যেতে হবে। তো গাইস ফ্রেশ হওয়া শেষ এন্ড আমার সকালের নাস্তা চলে আসছে, ডিম আর হচ্ছে গিয়ে রুটি। তো গাইস খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি বাড়িতে। তো গাইস ফাইনালি দোকানে চলে আসছি, আর দোকান সবেমাত্র খুললাম। তো আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, যেটা আমি কালকে গেছিলাম দাসেরহাটে কেন, সেটা হচ্ছে গিয়ে কালকে রাত্রে সে দাসেরহাটে আমি যেখানে ছিলাম আর কি, তা এক দাদার বাড়ির পিছনে, মানে আমি তো মনে করছি দাদার বাড়িতে আগুন লাগছে, দাদার বাড়ির পিছনে সাইড, একদম ওনাদের বাড়ি এখানে একদম সাইডে, মানে এক ঘরের পিছনে ওই যে বাড়ি আছে, তিনটা বাড়ি আগুনে পোড়া যায় গেছে, ঠিক আছে। এই তিনটা বাড়ি টোটালি আগুনে, একটা ছেলে একদম হচ্ছে কি পুরা শরীর পোড়া যায়। তো কালকে রাত্রে আমার ভাতিজা অন্তু ওই যে যে পোড়া গেছে ওরে নিয়ে চলে গেছিল সদরে, এবং সদর থেকে ওনারে ওরে রেফার করে ঢাকা বার্নে পাঠিয়ে দিছে, এমনটা অবস্থা। প্রায় সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওর হচ্ছে গিয়ে পুরা চামড়া পুড়ে গেছে। তো এটার জন্য গেছিলাম আর কি দেখার জন্য। আমি তো মনে করছি প্রবল দা, মানে আমি যে দাদাকে চিনি আর কি, ওই দাদাদের বাড়ির মধ্যে আগুন লাগছে, তো ওটা দেখতে গেছিলাম। এটার জন্য কালকে রাত্রে গেছিলাম, এখন আবার চলে আসছি দোকানে।
গাইস ব্রেকিং নিউজ, আজকে নাকি আমার দশা দেখছে, আমার দশার মধ্যে হচ্ছে আমি গাড়ি থেকে চলতে পারবো না। মানুষের বিয়ের দশা চলে আর আর হাড়ার দশা চলে। কি সিএনজি তুন কি কইছে এটা, ইয়ে কি কইছে মা? ওরে রায়ের মাঝে ওদের হুন্ডা কিনো, ওরে এবার গণকে কয় হুন্ডা চালাতে মাইতে অ্যাক্সিডেন্ট করো। গাইস আসছিলাম আমাকে ইনজেকশন দিতে, কিন্তু আজকে সকালবেলা নাকি আমাদের বাড়িতে গণক আসছে। তো গণকে বলে গেছে আমার নাকি গাড়ি ঘোড়ার দোষ আছে, মানে আমার অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হইতে পারে। আসলে এগুলো হয়। অতিথি কি সামনে হুদি রেছেন গা এনে লাড়া রেছেন গা কেন রে? কে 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 দিল? ও মা গো, তোর আবার কটে আছে পকেটেতে বার করতে কর কেসি কে দিবে বাবা রে। ওই তারিখ আইছে সেনা পাবলিক। এটা কি, এটা কি, এটা কি?
বাবে খাড়া।
ও ভাই তো ব্যায়াম করে, শোল্ডার ব্যায়াম। এই ব্যায়াম শেষ করেন নেতা। কি স্পাইডারম্যান, হে স্পাইডারম্যান, এ ও এত লুক দেখছেন গাইস, এত ফটোশপ করে লুক দিতে আছে এতে। এই তো স্পাইডারম্যান, এ স্পাইডারম্যান, আহ স্পাইডারম্যান। ওইসা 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 ইগের ইগে ইগে সাথে দেখছেন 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 এই ইগের বাইরে হিটে ওইসা বড় গা বড় গা ছোট গা ডরায়।
ইয়ে বুঝেছেন, ইয়ে দিব।
এই কেন খাড়াইছেন নি, কেন খাড়াইছে দে পাশা বাড়াই মার। টামিলা ইয়ে টামিলা কি লাগিলি করতে হলো। আমি চিপস খাইতেছি, এখন আমার পিছনে পিছনে আসতেছে। কি না দিতাম না, আপনি খাইতে আর না আরে দেননি। হ্যাঁ ইয়া এতে আরে ইয়া দেখায় দিতাম না, আপনি খাইতে আরে দেননি দেননি। ও মারে পাশা বাড়ায় খাবার মারছে। নাই খাই চিপস খাই, আই খাম আই খাম।
আর তুলে যায়, আর তুলে যায়। কি রাখা যান না?
না বাবা।
হুম আম দিয়া। হুম, আমি বলি ভালো। গুড গুড গুড। ও দিতে এলেও তুলে যাড়াও ভালো। সে আনন্দ করে খাচ্ছে এখন। ওটা দেশা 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 আরেক কান দেশা আরেক কান দেশা এরা আরেক কান দেশা আতুল লই যান আর দেন নাই রে। মা আইয়ের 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 আর দিবেন আইয়ের দে। কি বদমাশ, কি বদমাশ, নিজে একসাথে বেগেন খায় আরে পলিথিনকে ধরাই চলে গেছে। দেখছেন দেখছেন এবারে আইস এত কসিলে দিত না, অন্য খাওয়া শেষ অনায় আরে পলিথিনকে ধরাই দিছে। তো গাইস আজকে আমাকে আমার জামা কাপড় সবগুলো ধুতে হবে, কারণ যেভাবে মেঘলা দেখা দিতেছে মনে হয় কালকে পরশু দিকে বৃষ্টি আসতে পারে। অনেক জামা কাপড় জমা হয়ে রয়েছে, এগুলা ধুবো। কিন্তু এখন এরা এসছে আমাকে নিমন্ত্রণে যাওয়ার জন্য।
খালি নিমন্ত্রণ নিমন্ত্রণ
তো তোরা নিমন্ত্রণ আজ কি নিমন্ত্রণে যাবি?
কি আছে কি নিমন্ত্রণ?
কাল নিমন্ত্রণ গেছে
কোন দিকে নিমন্ত্রণ হয়েছে? আরে
আজ যা আছে মিয়ে কি তো
এদারা মানে ষাট দিন হইতে পাঁচ দিন দশ দিন এক মাস নিমন্ত্রণ বিয়ে শাদী কোনো কিছু ছাড়তো না।
এটা কোন মাস? বছরের শেষ।
ও এতে কাইলে এতে কয় আমি বিয়ের খানা তো যাই না, অন কয় আমি বালা খানা যে, আর আস্তে আস্তে কইছে বালা খানা এই যে যাই।
হ্যাঁ। আজ আপনি বলে মিষ্টি লোকের বদলে দুগা খাইবেন, লোকের বদলে দুগা খাইবেন।
আজকে হচ্ছে একটা বাড়িতে চার দিনের অনুষ্ঠান আছে, কারণ ওনারা ওখানে যাবে, কিন্তু আমি এগুলো ছেড়ে দিছি আপাতত। আমি সন্ন্যাস নিয়ে নিছি আপাতত, আমি বাড়িতে থাকবো।
ওরে বাবুরে, আজকে পেট ভালো নেই বলে।
নিয়ে নিছে। এই যে এটা লে বলি, এটা লে বলি বিয়ে যে হেড খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
সেটাই তো, এগুলা করার পর এখন সন্ন্যাস নিয়ে নিছি এগুলা থেকে।
আমরা দৃষ্টি দিছি, আপনি এক লাখ টাকা না খাবাই আর এক লাখ
এই এমনি
খাইবার টাইমে বুঝে আমি ভিডিও
খাইছেন।
আমারে
করব। রোস্ট আর ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও চাইছি,
সেগুলো আমারে অ্যাক্টিং করি আমাকে ব্যাঙায়।
আমরা ভিডিও খাই, আমরা ভিডিও শুধু
আমরা ভিডিও চাইছি, দৃষ্টি দিছি ওদের। হ্যাঁ, আমরা তো
আহ আমরা যদি খাইতে পারতাম এটা লারে হাড়ে
এটা লাই হাত খারাপ। আমরা প্রতিদিন আপনার ভিডিও চাই।
কাজ আপনারা কি আমার ভিডিও দেখে আমাকে নজর দেন? দিয়ে না, তাহলে আমাকে দিয়ে না, দিয়ে না।
দিব দিব অবশ্যই।
আবার হালাই দেয়।
ওই ওই কারণে আমি এখন খাওয়া দাওয়ার পুরো কন্ট্রোল নিয়ে আসছি। আমি এখন খাওয়া দাওয়া কম খাই, শুধুমাত্র না ইফতার আমি এখন করি না।
তবুও তো দেখি ইফতারে দুই বেলা
আমি প্রথম দুদিন ইফতারি করছি, আর শুধু বন্ধুদের সাথে ইফতারি পার্টি আছে।
খানা কম খানার কারণ মানুষে খানা কম খাইলে শরীর হুয়ে যায়। খানা কম খাই হু
আমি হয়ে গেছি কোন
কোন
হুরা
এই আর হয়ে
দান হয়ে গেছে।
ও হুরা আরো বেশি মোড়া হয়ে
গেছে,
এই
গেছে, মোড়া
কোন
এটা কি
মোড়া
এ পেট বাড়ে
এটা কি?
মোড়া।
গেছে। বাবার তো তর তর করতে পারতাম না, খালি তর করে আন লাগে। মেন কথা সাইজে যাইতাম নাই, যাইতাম না মাসখানিক। আমি জামা কাপড় ধুইতে হবে গাইস।
না জানে বালা।
এই তো আনে নিলে না নেন,
এই দেখেন আমার জামা কাপড়, সবগুলো জামা কাপড়, জামা কাপড় গুলো ধুতে হবে, ধুয়ে নি।
আনে নেবো নি আমরা,
আজকে ডিস্টার্ব হবে না আমাকে, কেউ ডিস্টার্ব করবে না। যাও তোমরা দিয়ে পালা খাও।
না আপনাকে নিব না।
ফাইনালি গাইস জামা কাপড় সবগুলো ধোয়া শেষ। জামাগুলো ধুতে আমার প্রচুর কষ্ট হয়েছে। আসলে একটা বউ থাকতো তাহলে তো কষ্ট হইতো না। এটা তো মা বুঝে নাই, কি করুম, নিজের জামা কাপড় নিজে ধুইলাম। আমার মা কিন্তু ও মা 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 দেখেন নিজের পানিতে নিজে পিছল খাই গেছে। আমার মা এখন
আমার মা পাতা কুড়াইতেছে গাইস, দেখেন বস্তা বস্তা পাতা, সম্পূর্ণ বাগানের পাতাগুলো কুড়ে কুড়ে আনতেছে। এগুলা রান্নার কাজে লাগে। আমাদের গ্রামে হচ্ছে লাড়কি আর পাতা, পাতা দিয়ে প্রথমে আগুন ধরানো হয়, মানে পাতা দিয়ে ভালো আগুন ধরানো যায়, আর লাড়কি দিলে তো ধাও ধাও করে চলতে থাকে। তো পাতাটা ইম্পর্টেন্ট, ওই কারণে কয়েকদিন পর পরই মা এভাবে বাগানের পাতাগুলো একসাথে নেয়, বস্তায় ভরে আর রান্না করে নিয়ে যায়। এগুলো দিয়ে আমাদের ঘরে রান্না হয় আর কি। তো হয়েছে ধোয়া টোয়া কমপ্লিট, প্রচুর ব্যথা করতেছে পায়ে, এখন করতে হবে ছাড়। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, কিন্তু এখানে একটা মজার কাহিনী করছে। আমার মা গোটা একটা বোম্বাই মরিচ খাই ফেলছে, এখন পেটের জ্বালা, পেটের এত ব্যথা, এই যে পেট জ্বলতেছে প্রচুর পরিমাণে। আরো খান। এখন আমাকে যাইতে হবে দোকানে, যাই এটা নিলে সিরাপ আনা লাগবে, শুধুমাত্র এই বোম্বাই মরিচ খানার লাগবে। নর্মালি খাইলে কি হয়, নর্মালি খাইলে এনে সমস্যা হয়, নর্মালি খান যায় না। আমার মা তো সব দিক দিয়ে একটু বেশি বেশি করে, বুঝছেন? মানে একটা গোটা বোম্বাই মরিচ খাওয়াটা এতটা পসিবল বল? একটা লোককে একটা আরো কাঁচা কোনো রান্না দিয়ে না কাঁচা বোম্বাই মরিচ খাইছে, এখন পেট জ্বলতেছে প্রচুর পরিমাণে। এখন দেখছি অ্যাসিডিটি সিরাপ খেলে যদি একটু কমে আর কি। গাইস গ্যাস্ট্রিকের সিরাপও নিয়েছি, সাথে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। গ্যাস্ট্রিকের সিরাপটা একটু মিষ্টি আছে, ওটা খাইলে যদি কমে, তারপরে একটা আইসক্রিম, ওটা ঠান্ডা আছে, দেখা যাক দুটা যদি কাজ করে ভালোভাবে, হ্যাঁ মায়ের ব্যথাটা কমে যায়। কারণ আমার মা আবার অল্প ব্যথা পাইলে হচ্ছে কোনো সাউন্ড করে না, ওনার একটু ধৈর্য ক্ষমতা ভালো, তার মানে এখন যেভাবে রিয়েক্ট করতেছে তার মানে প্রচুর জ্বলতেছে পেটে, ওটার জন্যই নিয়ে আসছি, দেখি কমে কিনা। খাইতেছে আইসক্রিম, ইয়া খাইছে হাতগা পুরি, আর উগা খাইছে গোগা। তুই গো খাইছস? হ্যাঁ উগা খাইছে চার গে।
দোষ গে দোষ গে। আরে সাক্ষী আজ দেখি তো ঘুম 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 করে মুখের ভিতরে ঢুকাইছে।
তুই গো খাইছস?
আর দুগে দুগে
তুই দুগা খাইছস?
আর ভাই কে সাইডে খাবাইছে প্রতিমা ভালো হলে খাবাইছে, সারিয়া খাবাইছে রে।
আর এগের অর্ধেক।
চার গা চার গা। আজকে যে জায়গায় অনুষ্ঠান খাইতে গেছে না, ওই জায়গায় বেগুনো ঢুসি ঢুসি পুরি খাইছে। টাটা টাটা, ভালো থাকো তোমরা। তো গাইস যাচ্ছি দোকানে, আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। দোকানে গেলে তার কোনো কাজ নেই, রাত্রে আস্তে আস্তে বারোটা বেজে যায়। আর এই ছিল আমার আজকের দিনটা। আজকের এই ছোটখাটো দিনটা আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। And thanks for watching, tata. ওই গে খাই খাইতে ফার্স্ট এক কাম বড় করে আনছে ওই অন আবার ইয়ে নাই কি আরের ভালো খাওয়া দাওয়া খাই এসে তাহলে শরীর অঙ্গ স্ট্রং আছে, একদম খাওয়া দাওয়া খাইতে হইতেছে।
এটা ভাইয়া এটা ভাইয়া খেলবার লাই।